সোমবার বৃষ্টির কারণে ইডেনে কলকাতা নাইট রাইডার্সের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ পুরো খেলা হয়নি। ফলে আগামী শনিবারের ম্যাচের আগে দলের প্রথম একাদশ ঠিক কী হবে সেই ব্যাপারে স্পষ্ট ধারণা করে উঠতে পারেনি KKR think tank. হাতে আর মাত্র কয়েকটা দিন, তাই বিরাট কোহলিদের মুখোমুখি হওয়ার আগে মঙ্গলবার অনুশীলনে বাড়তি তৎপরতা দেখা গেল আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আইয়ারদের। এদিন 5টার সময় দলের টিম হোটেল থেকে অনুশীলনে আসার কথা থাকলেও দেখা যায় গোটা দল আধ ঘন্টা আগেই ইডেনে চলে এসেছে। তারপরে চলল টানা 3.5 ঘন্টার কড়া অনুশীলন। যদিও এদিন দলের সঙ্গে এলেন না আন্দ্রে রাসেল। সূত্র মারফত জানা যাচ্ছে তিনি হোটেলে শুধুমাত্র জিম করেছেন। যদিও মঙ্গলবার প্রথমবারের জন্য KKR অনুশীলনে যোগ দিলেন বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এবং স্পেন্সার জনসন। তিনজনকেই নেটে দারুণ ছন্দে দেখা গেল, যা অবশ্যই স্বস্তি দেবে KKR ম্যানেজমেন্টকে। এদিন সুনীল নারিনকেও দীর্ঘক্ষণ বোলিং এবং ব্যাটিং করতে দেখা গেল। KKR কর্তৃপক্ষ আশাবাদী শেষ মরশুমের মতো এবারেও ব্যাট এবং বল হাতে দারুণ পারফর্ম করবেন নারিন। পাশাপাশি এদিন অনুশীলনে বৈভব আরোরাকে নিয়ে বাড়তি সময় অতিবাহিত করলেন ভরত অরুণ। ডেড বল অনুশীলনের কসরত করালেন তিনি। এছাড়া ভেঙ্কি এবং রিঙ্কু সিংয়ের সঙ্গে দীর্ঘক্ষণ আলাদা করে কথা বলেন KKR head coach Chandrakant Pandit. তবে মরশুম শুরুর আগে নাইটদের চিন্তার প্রধান কারণ হতে পারে অধিনায়ক রাহানের খারাপ ফর্ম। দুটি অনুশীলন ম্যাচেই সেভাবেও সাবলীল ব্যাটিং করতে পারেননি তিনি। তবে এদিন নিজের খারাপ ফর্ম কাটাতে দীর্ঘক্ষণ ব্যাটিং করলেন KKR অধিনায়ক।